ভিউয়ার্স, আমি এখন আছি মিরপুর চোদ্দ নম্বরে। তো হঠাৎ করে রাস্তার মাঝে এই ভাইটাকে দেখলাম। ভাইটাকে দেখার পরে আমি সত্যি অনেক অবাক হয়ে গেছি। এর কারণটা হচ্ছে এই ভাই এই বাইকটা চালিয়ে আসতেছিল। আমি একটু দেখাই আপনাদেরকে, আমি একটু পুরো একটু আপনাদেরকে দেখাই। তো ভাইয়ের সাথে এখন কথা বলবো, আসলে তার প্রতিভাটা একটু জানবো আপনার বাইরে থেকে। তো আসলে মূলত ভাই এটা কি বাইক নাকি বাইসাইকেল?
তাই ওটা তো সাইকেল দিয়ে মানে আর ওয়ান ফাইভ সিক্স বানাইছিলাম।
ও, সাইকেল দিয়ে আর ওয়ান ফাইভ বানাইছেন না?
জি
তো এটা মানে ব্যাটারিতে চলে না?
হ্যাঁ, ব্যাটারিতে চলে।
ব্যাটারিতে চলে। তো মানে এক চার্জে কত, মানে কত কিলোমিটার চলে?
এক হাজার পঁয়ত্রিশ কিলো।
এক চার্জে পঁয়ত্রিশ কিলোমিটার চলে। মানে এটা বানাতে কত টাকা খরচ হলো যদি একটু বল?
কত? পঁচিশ পঁচিশ
পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে। ব্যাটারি কয়টা এটা?
ব্যাটারি দুইটা।
দুইটা ব্যাটারি। তো এই যে চাবিও লাগাইছে, মিটারও আছে দেখা যাইতেছে।
হ্যাঁ, চাবি আছে, মিটার আছে, ইয়ে আছে, হরেন আছে,
ওরে সর্বনাশ, আবার হরেনও আছে, তো লুকিং গ্লাসও আছে, প্লাস পিক আপও আছে,
হাইড্রোলিক ব্রেক, ইন্ডিকেটর আছে পিছনে।
আবার ইন্ডিকেটারও আছে, জ্বলতেছে, সাইড ইন্ডিকেটারও আছে। ভাই হঠাৎ করে এরকম মানে আইডিয়াটা কোথা থেকে আসলো?
এটা আমার ছোটবেলা থেকে অভ্যাস।
ও আচ্ছা, ছোটোবেলা থেকে এরকম মানে কিছু দেখ
হ্যাঁ, মানে কালারে মানে কলা গাছে খোল দিয়ে এই বানাতে বানাতে আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
অভিজ্ঞতা হয়ে গেছে না? তো এখন যে ডিজাইন আছে এর চেয়ে কি ডিফারেন্ট বা কিছু বানানোর?
হ্যাঁ, মানে যায় আর ওয়ান সিক্স বা সেভেন টেভেন করা যায়।
তাহলে এটা হচ্ছে আর ওয়ান ফাইভ।
আর ওয়ান সিক্স, হ্যাঁ আর ওয়ান সিক্স।
ও আচ্ছা, সিক্স। তো আমারটা হয়েছে যে আর ওয়ান ফাইভ আর বাইকটা হয়েছে আর ওয়ান সিক্স।
হ্যাঁ, আমার আর ওয়ান আর ওয়ান।
তো বাংলাদেশে এই প্রথম কিন্তু ভিউয়ার্স আর ওয়ান সিক্স, এই যে এখানে লেখা আছে আর ওয়ান সিক্স। তো এখানে কিন্তু আর ওয়ান সিক্স আছে, হরেন আছে। তো আসলে ভালোই লাগলো ভাইয়ের প্রতিভাটা দেখে। মিটার আছে, সব আছে, হেডলাইট লাগাইছে, ভরপুর আলো দেখা যাইতেছে না। আপনি থাকেন কোথায় ভাই?
আমি থাকি ইব্রাহিমপুর হাবিবুল রোডের মাথা।
ও আচ্ছা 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 আচ্ছা।
আমার দোকান আছে, মশলার দোকানটা।
তাহলে এর থেকে আপডেট কিছু নিয়ে আসবেন। এটা কি সিক্সে আপডেট করবেন নাকি মানে
ইনশাল্লাহ। না, ওটা আপনার এটা বিক্রি করে আর একটা মানে মানে ভবিষ্যতে মানে অন্য সিস্টেম করতেছে।
এখন যদি কেউ যদি আপনার বাইক দেখে যদি ইমপ্রেস হয় তাহলে কি তারা কি বানানোর মানে আইডিয়াটা দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ দিব, আমি তো এটা চাই।
তাহলে আপনি যদি আপনার সাথে যোগাযোগ করতে চান তাহলে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবেন আপনারা, আমার দোকান আছে হাবিবুল্লাহ রোডে, মাত্র একটা দোকান আছে মশলার দোকান, পরে ওই জায়গায় আমার ঠিকানা দিলে বলবো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তো নাম্বারটা কি দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, নাম্বারটা দেওয়া যাবে।
নাম্বারটা বলেন একটু।
নাম্বারটা হলো তো মুখস্থ নাই, নতুন সিম তো।
আচ্ছা, সমস্যা নাই কি আপনাদের। ভাইয়ের প্রতিভা দেখে সত্যি অবাক। তো সে চেষ্টা করলে এর থেকে আরও ভালো কিছু বানাতে পারবে। তা যাই হোক, খুব ভালো লাগলো। সেটা হচ্ছে আর ওয়ান সিক্স, বাংলাদেশে ফাইভ আছে, এটা সিক্স।
হ্যাঁ, নাম্বারটা দিব।
নাম্বারটা বলেন।
হ্যাঁ, zero one eight one, তারপরে যাই জিরো ওয়ান দিছিলেন ষাট তেত্রিশ চুরাশি।
Zero one eight one ষাট তেত্রিশ চুরাশি, এটা হলো ভাইয়ের নাম্বার। যদি কেউ ইন্টারেস্ট থাকেন তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশে এই প্রথম আর ওয়ান সিক্স নিয়ে আসলো আমাদের এই ভাইটি। তো আসলে ভালোই লাগলো। একটু লাইট হেডলাইটটা একটু অফ করেন ভাই। তো দেখাই, এটা হচ্ছে আর ওয়ান সিক্স। সে বাইসাইকেল দিয়ে আর ওয়ান সিক্স বানাই ফেলাইছে, অস্থির। এবং কি দেখা যেতেছে বাইকের চাকাও লাগাইছে, ভালোই মোটরও আছে। এটা হলো ব্যাটারিতে মোটরও চলে, এই যে হচ্ছে মোটর। যাক, ভালো লাগলো, ভালো থাকবেন।
তিনশো।